হ্যালো সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন একটা ব্লগ শুরু করছি। রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে আপনাদের পাশে নতুন করে নতুন একটা দিন শুরু করলাম, খুবই ভালো লাগতেছে। তো আপনারা সাধারণত জানেন যে আমি গ্রামের রাস্তাগুলোর ব্লগ তৈরি করি, গ্রামের ভেতর দিয়ে যে রাস্তাগুলো গিয়েছে সেইগুলোর আসলে ভিডিওগুলো তৈরি করি। আমি সেইগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি, সেইগুলো নিয়েই বিভিন্ন কিছু শেয়ার করার চেষ্টা করি। তো এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কেন শহরের ভিডিও তৈরি করেন না কেন? আসলে আমি যখন ঢাকাতে ছিলাম তখন আমি কখনো শহরের ভিডিও তৈরি করিনি, কারণ আসলে শহরের ভিডিও প্রচুর পাওয়া যায়। দেখা যায় যে শহরের আপনি যদি ইউটিউব ফেসবুকে যদি দেখেন প্রচুর পরিমাণে শহরের ভিডিও আছে। তো শহরের ভিডিও আসলে ওইভাবে আসলে আমি দেই না, কারণ আমি আমার কাছে পছন্দ হচ্ছে গ্রাম। গ্রাম আমার কাছে সবচাইতে বেশি পছন্দের একটা জায়গা। আসলে গ্রাম হচ্ছে মা, সেই মায়ের টানে গ্রামে চলে আসা। আমি ঢাকাতে ছিলাম প্রায় চোদ্দ বছর, ঢাকাতে থেকেছি। ঢাকাতেও আমি অনেক জায়গায় গিয়েছি, ঢাকাটাও আমার কাছে খুবই পরিচিত একটা জায়গা। তো তারপরে আমি কখনো ভিডিও তৈরি করিনি। আমি গ্রামে আমি চিন্তা করেছিলাম যখন আমি গ্রামে যাব আমি তখন থেকে ভিডিওটা স্টার্ট করব। যদিও অনেকেই বলে যে আপনার ফেসবুক তো অনেক পুরাতন, তাহলে আপনার ফলোয়ার এত কম কিংবা এই মানে সব কিছু এত কম কেন? তা আমি বলি যে আসলে আমি স্টার্ট করছি হচ্ছে অনেক পরে, তো সেই জন্য আমার সব কিছুই কম। তো যাই হোক, আমি আপনাদের সাথে গ্রামের ভিডিওগুলো শেয়ার করি, গ্রামকে নিয়ে শেয়ার করি, গ্রামের রাস্তাঘাট শেয়ার করি, গ্রামের প্রকৃতিটা শেয়ার করি। প্রকৃতি, গ্রামটা যে কত সুন্দর আমার ফেসবুকে কিংবা ইউটিউবে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আমি সব কিছুই গ্রাম কেন্দ্রিক, গ্রামের প্রকৃতি, গ্রামের ভিডিও শেয়ার করার আমি ট্রাই করি। হ্যাঁ, আমি যখন আবার শহরে যদি যাই কখনো, আমি অবশ্যই শহরের ভিডিও দিব আপনাদেরকে। তো যাই হোক, আজকেও আপনাদের সাথে বকবক করার জন্যই চলে এসেছি। আপনারা গ্রামের অনেকেই গ্রাম পছন্দ করেন, তো যারা গ্রাম পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার যারা শহর পছন্দ করেন তাদেরকেও ধন্যবাদ। এক একটা মানুষ এক একটা এক এক স্টাইলের মানে জীবন পছন্দ করে। কেউ শহরের জীবন পছন্দ করে, কেউ গ্রামের জীবন পছন্দ করে। তো বিভিন্ন স্টাইলের জীবন আছে। তো আজকের যে রাস্তাটা আমি আসলে এখনও বলিনি, এই রাস্তাটা হচ্ছে আপনার এনায়েতপুর থেকে আপনার যাচ্ছে হচ্ছে পাঁচিলের দিক দিয়ে, ভিতর দিয়ে যে একটা পর্যুনা যাওয়া যায় যে রাস্তাটা, সেই রাস্তাটার আমি সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
এই রাস্তাটা আমি লাস্টে গিয়েছিলাম হচ্ছে গরমের দিকে। গরমে হচ্ছে আপনার এপ্রিল মের দিকে। তখন এখানে প্রচুর গাছগাছালি ছিল, দুই পাশে প্রচুর গাছগাছালি ছিল। তো আমি যতটুকু শুনতে পেয়েছি যে রাস্তার নাকি নতুন করে কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই সাইড অনেক ভেঙে গেছে, যেহেতু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, তো রাস্তার দুই সাইড ভেঙে যাওয়ার কারণে নতুন করে রাস্তাটা সংস্কার করা হবে। তো সেই জন্য আসলে রাস্তাটার আশপাশ থেকে অনেক গাছগাছালি কেটে ফেলানো হয়েছে। আবার অনেক বাড়িঘরে, এখানে যে বাড়িঘরগুলো দেখছেন বেশিরভাগ বাড়িঘর হচ্ছে চর অঞ্চলের মানুষদের বাড়িঘর। তো তারা আসলে স্থায়ী কোনো বসতি নাই এখানে, অস্থায়ী যারা চর থেকে আসছে তারা আসলে এখানে বসতি স্থাপন করেছিল। তো তাদের বাড়িঘরগুলো ছিল এখানে, তো বাড়িঘরগুলো উঠিয়ে দেওয়া হয়েছে যেহেতু রাস্তা সংস্কার করা হবে। আর খুব সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা অনেক ভালো, যদিও রাস্তাটা অনেক চাপা, গাড়ি ঘোড়া খুব যে বেশি চলে তাও না, আবার খুব যে কম চলে তাও না। গ্রামের যে রাস্তায় যেরকম চলা উচিত সেরকমই চলে। সিএনজি খুব একটা কম এখানে, সাধারণত অটো ভ্যান এগুলোই বেশি চলে। মাঝে মাঝে দু একটা মাটির ট্রাক, বালির ট্রাক পাওয়া যায়। তো বিভিন্ন গ্রাম অঞ্চলে গ্রামের ভিতর ঢোকে, তো সেগুলো পাওয়া যায়। আর আমার <laughs> বাইকটা নিয়ে আমি সবসময় ঘোরাফেরার উপর দিয়েই থাকি। আমি সেই সকাল সাড়ে আটটার সময় বাসা থেকে বের হই অফিসের উদ্দেশ্যে, যদিও আগেই বের হই, আটটা সোয়া আটটার দিকে আমি বাসা থেকে বের হই। তো অফিসে যাই, অফিসে যাওয়ার পর অফিসের যে কাজকর্মগুলো থাকে সেগুলো শেষ করি। শেষ করার পরে আমি আসলে তারপরে আমি বের হয়ে যাই। বের হয়ে আমার যে অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে সেগুলো করি। সেই সাথে আমি অফিসিয়াল কাজকর্মের সাথে বিভিন্ন জায়গায় যখন যাওয়ার একটা প্রয়োজন হয় তখন আমি সেইগুলোর সাথে আমি ভিডিওগুলো করি। তো ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করি। আমার খুবই ভালো লাগে যে আপনারাও আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, খুবই ভালো লাগে। সেই জন্য আমাকে মেসেঞ্জারে অনেক ভাই আমাকে নক দেয়, অনেক প্রবাসী ভাই, আমার দেশের অনেক ভাই, আমার অনেক বন্ধুবান্ধব, আমার কলিগ অনেকেই আমাকে নক দেয় যে ভাই ভিডিওগুলো খুব সুন্দর। তো thanks সবাইকে, অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো আসলে আপনারা পছন্দ করেন, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আর কথা আসলে আমি অনেক বকবক করি, আমি আপনাদের প্রকৃতি যতটুকু না দেখাই তার চেয়ে বেশি বকবক করি। আমাকে এক ভাই বলতেছে, ভাই এত কথা বলেন আমি প্রকৃতিই দেখতে পারি না। আসলে সরি ভাই, অনেক সময় দেখা যায় যে অনেক বকবক না করলেও অনেকে কেউ কোনো কিছু দেখে না, সেই জন্যই আসলে কথা বলা।
তো যাই হোক, আপনারা দেখেন যে গ্রাম কত সুন্দর। আসলে গ্রামকে ভালোবাসা মানে শিকড়ের বন্ধন গ্রাম। যে যতই বড় হোক তার আপনারা আদি নিবাস, আদি পুরুষ যদি বিচার করতে যান তাহলে দেখবেন যে তাদের সব কিছুই গ্রামেই ছিল। গ্রাম থেকেই সব কিছু স্টার্ট হয়েছে, গ্রাম থেকেই সব কিছু আবার শেষ হবে। এখন অনেকেই প্রায় মানুষ এখন শহরে থাকে, বিভিন্ন কাজকর্মের জন্য শহরেই চলে চলে গিয়েছে। তো শহরটাকে সবাই এখন আপন করে নিয়েছে। তো আমার মতো যারা হতভাগা আছেন তারা আবার গ্রামে চলে আসেন। তারপরেও গ্রামকে ভালোবাসা, গ্রামের মায়া, গ্রামের প্রকৃতি, গ্রামের যে সতেজ নিঃশ্বাস, সেটার মতো না। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো শীতের একটা সুন্দর একটা মিষ্টি রোদ খুবই ভালো লাগে। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো যেহেতু শীতের আসলে এখন দেখা যায় যে দুপুরের দিকে একটু গরম লাগে আর